আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো, অনেকেই আমারে জানাইছে এবং কাগজও দিছে, আবেদন করছে এক শহর থেকে, নুলস্তা পাইছে আরেক শহর থেকে। তারে বলছে যে টাকা টোকা লাগবে না, তুমি খালি যা জমা দাও ভিএফএস গ্লোবালে। তো এগুলা কি ভিসা পাবে? আর আরেকটা জিনিস, ইটালি থেকে নুলস্তা পাইছে অরিজিনাল, জমা দিছে, ভিএফএস গ্লোবাল রিজেক্ট করতেছে, বলতেছে মালিক তোমারে এখন আর প্রয়োজন নাই, নেবে না, এই কারণে এই পাসপোর্ট যে জমা দিছে অরিজিনাল নুলস্তা রিজেক্ট করে দিছে। তো এই বিষয়ে কথা বলবো। আর কথা বলবো হলো এই যে 2024-এ যারা আপনারা আবেদন করছেন, গতকাল বা আজকে কোনো নুলস্তা উঠছে কিনা, এইসব বিষয়ের উপরে আজকের ব্লগ। প্রথমে আপনাদের একটা সাউন্ড শোনাই।
ভাই, আমরা ডিসেম্বরে জমা দিয়েছিলাম, আমরা নুলস্তা পাইছিলাম তিনটা এক মালিকের। তা আমরা জমা দিছি, একজন জমা দিছে আপনার ফেব্রুয়ারির 19 তারিখ, আমি জমা দিছি ভাই মার্চের 10 তারিখ, আর একজন জমা দিছিল আপনার এই মে মাসের 23 তারিখ, আর উনি এসএমএস পাইছে আপনার জুনের 1 তারিখ। আজকে ভিএফএস গ্লোবালে গেছে চট্টগ্রাম, গিয়ে ভিসা আনছে ভাই, দেখে রিজেক্ট। রিজেক্টের কারণ দেখেছে ভাই, মালিক নাকি প্রত্যাহার করছে। এখন আমরা পরে দিয়া যদি মালিক প্রত্যাহার করে, তাহলে তো আমাদের কোনো সম্ভাবনা নাই ভিসা পাওয়ার। আমাদের
তো ভিসা প্রত্যাহার এটা হয় কেন? এটা হয় হলো যার মাধ্যমে বাংলাদেশি আপনি ভিসা কালেক্ট করছেন, তার সাথে তার সম্পর্ক হয়তো বা খারাপ, সে যেভাবে আবেদন করা যায় সেভাবে সে রিজেক্টও করতে পারে, আবার ইমেলও পাঠাইতে পারে, ভিএফএস গ্লোবালেও ইমেল পাঠাইতে পারে, ইটালিয়ান এম্বাসিতেও ইমেল পাঠাইতে পারে, বা প্রেফেত্তুরাতেও ইমেল করতে পারে প্যাকের মাধ্যমে, যে যে শ্রমিক আসার কথা ছিল তাদের আমার প্রয়োজন নাই, এইসব কারণে রিজেক্ট করতে পারে। তো এখন, আগে তো এত কিছু দেখতো না, এখন ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করে। আর একটা রিজন আছে, সেটা হলো ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি মালিকের সাথে প্যাক পাঠায় বা যোগাযোগ করে, সেখানে মালিক যদি বলে যে না এখন আর শ্রমিকের প্রয়োজন না, সেখানেও রিজেক্ট করে, অনেক কারণে রিজেক্ট করে। তারপরে আরেকটা জিনিস দেখাই যে ইটালিতে কেন রিজেক্ট খায় না, পাসপোর্ট কেন রিজেক্ট হয়। এই যে আমার পাশে দেওয়া আছে রিসিভুতাটা, এটা আবেদন করছে ফিরেন্স থেকে, আর এটার নুলস্তা উঠছে জেনোভা থেকে, জেনোভা থেকে। তাহলে আপনারা চিন্তা করেন, এখানে দেখবেন মালিকের নাম, আবেদনের রিসিভুতার ভিতর মালিকের নাম টিক চিহ্ন দেওয়া আছে, নুলস্তার ভিতরেও দেওয়া আছে। দেখেন কিভাবে, মানে আপনারা ধরার কোনো ক্যাপাসিটি নাই অরিজিনাল নুলস্তা আর ডুপ্লিকেট নুলস্তা।
এইভাবে করলে ভাই, আপনারা যে বিশ্বাস করে নিয়ে যান, এই বিশ্বাস পরে ভঙ্গ হয়। কারণ হলো আপনারা মনে করেন অরিজিনাল নুলস্তা জমা দিছেন, আসলে সবই তো এইখানে এখন অতি সূক্ষ্মভাবে, এবং সেখানে ধরারও ক্যাপাসিটি নাই। প্যাক থেকে শুরু করে যে নুলস্তা, সেই নুলস্তার নাম্বার থেকে শুরু করে সবই অতি নিখুঁতভাবে জাল করে, যেটা ধরারও ক্ষমতা নাই। আর আজকে মাশাআল্লাহ অনেক জায়গা থেকে এই নুলস্তা উঠছে। আমি এক জায়গায় সকালবেলা গেছি, সেখানে বলল কিছু, কি বলে, কাপ ব্যবসায়ী আছে বাংলাদেশি, তাদের মধ্যে আলোচনা করলাম, দিয়ে দেখলাম অনেকেরই গতকাল নুলস্তা পাইছে। এখন বলতেছে নুলস্তা নেওয়ার মতো মানুষ নাই, যারা নিবে তারা সবাই এখন ভয়ে ভীত, কারণ হলো ভিসা পাবে কিনা। আসলে এটাও বড় সমস্যা, যারা জেনুইন কাগজ উঠায় তারাও এখন বিপদগ্রস্ত। কারণ হলো ওই যে গতকাল দেখলেন তো আপডেট, 70,000 আবেদন জমা পড়ছে নুলস্তার, সেখানে দিছে মাত্র 10,000, বাকি 60,000 জাল বা ডুপ্লিকেট। তো 41টা দিনে যদি এত নুলস্তার ই পড়ে, আপনারা নিজেরাই চিন্তা করেন, 1.5 লক্ষ যেখানে হলো 2024 সালে, সেখানে যদি 40 দিনেই বাংলাদেশিরা 70,000 অলরেডি নুলস্তার আবেদন করে থাকে ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার জন্য, তো সেই দেশে <laughs> পাসপোর্ট রিজেক্ট খাবে না, তাই খাবে কে? তো যাই হোক, অরিজিনালগুলা অবশ্যই জমা পড়বে। ভিএফএস গ্লোবালেরও কারসাজি আছে, বা ইটালি থেকেও যারা এই ভিসার ব্যবসা করে তারাও দুই নাম্বারি করে। সব কিছু মিলাই এখন যারা বাংলাদেশ থেকে আসতে চায় তাদের পড়ছে হলো অনেক বড় সমস্যায়। তো আগেই যাই না, না বুঝা লেনদেন করবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।